এ দেখেন মাত্র দুইশো ত্রিশ টাকা চমৎকার একটা ড্রেস দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা করে, মাত্র তিনশো ত্রিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। কত সুন্দর ড্রেসগুলো, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো বডি কিন্তু নব্বই ইঞ্চি আর লং থাকবে সাতচল্লিশের মতো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, তাই পাবেন। দেখেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন কাতান পাড় দেওয়া থাকবে কিন্তু, দেখেন চমৎকার কাজ করা থাকবে। দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। দেখেন হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসলাম আবারও। দেখেন চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে আমাদের। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা আসতে চান সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট একে চার নাম্বার গলি, বাষট্টি তেষট্টি নাম্বার দোকান, রিশামণি বস্ত্রালয় এবং রিশামণি থ্রি পিসে। এ দেখেন মাত্র দুইশো ত্রিশ টাকা চমৎকার একটা ড্রেস দেখেন, মাত্র দুইশো ত্রিশ টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের এগুলো। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার ওড়না ম্যাচিং করে দেওয়া থাকবে। দেখেন সালোয়ারটা দেখেন কত চমৎকার সালোয়ার দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে কিন্তু এগুলো। প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা করে। দেখেন কত সুন্দর দেখেন, এগুলো কালার থাকবে দশ টাকা করে, প্লাস প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে এগুলোর। একটা প্রিন্টের একটা কালেকশনের মধ্যে দেখেন আমাদের সর্বনিম্ন প্রাইসের এটা দেখেন মাত্র দুশো সত্তর টাকা করে। এগুলোতে কালার থাকবে চারটা করে, প্লাস ডিজাইন প্রচুর আছে। দেখেন কটন সালোয়ার দেওয়া থাকবে, অন্যটা থাকবে সাড়ে চার হাতের মধ্যে। দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা করে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে প্রোডাক্টগুলো পাঠাই মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে। আর তিনশো টাকার নিচে যে প্রোডাক্টগুলো এগুলো দোকানে এসে নিতে পারবেন। দেখেন এখন দেখাচ্ছি একটা চমৎকার একটা প্রোডাক্ট দেখাচ্ছি মণিপুরি তাঁতের মধ্যে। দেখেন মাত্র তিনশো ত্রিশ টাকা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন সালোয়ারগুলো দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজের সালোয়ার দেওয়া থাকবে, অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাজার নামাজি একটা ওড়না দেওয়া থাকবে। দেখেন ওড়নাতে পুরো জুলো দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো ত্রিশ টাকা করে। কালার থাকবে এগুলো বিশটার বেশি, আর ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে এগুলোর। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা খুচরা কোনো সেল করি না। আর যারা দোকান আসতে দোকান আসলে যে কোনো পরিমাণ নিতে পারবেন। দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। কোনো ড্রেস বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার ওড়না ম্যাচিং করে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। দেখেন অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের যে ইমো স্ক্রিনে Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। কালার থাকবে চারটা, ডিজাইন আছে প্রচুর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তারপর দেখাচ্ছি আরোগ্যের মধ্যে একটা চমৎকার ডিজাইন দেখাই। দেখেন আর আমাদের প্রত্যেকটা ড্রেস রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করবেন, কোনো ড্রেস বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নেবেন। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখেন এক কোষ রং কষ যাবে না। দেখেন কত সুন্দর কাজ করা থাকবে গলাতে, ব্যাকপার্টটা কিন্তু সুন্দর এগুলো, এই যে ব্যাকপার্টটা দেখেন। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। কালার থাকবে এগুলো মানে দশটা করে, প্লাস ডিজাইন কিন্তু প্রচুর। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সালোয়ার দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্লাস ওড়না তো ঝুল করা থাকবে। দেখেন প্রত্যেকটা ড্রেস গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। দেখেন প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখাচ্ছি দেখেন একটা পাকিস্তানি ড্রেসের মধ্যে কত সুন্দর কালার দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এগুলো বডি কিন্তু নব্বই ইঞ্চি আর লং থাকবে সাতচল্লিশের মতো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। তারপর দেখাচ্ছি দেখেন বাটিকের একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। এরকম সিকোয়েন্সের বাটিক কেউ দিতে পারবে না। আর বাটিকের সালোয়ারটা দেখেন কত ভালো মানের সালোয়ার দিই আমরা, অনেক সফট থাকবে এগুলো। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। প্লাস প্রত্যেকটা বাটিক কিন্তু একশো পার্সেন্ট রং করে গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। দেখেন কত বড় সাইজের ওড়না, এগুলো কালার থাকে, প্লাস আর ডিজাইন আছে প্রচুর। কত সুন্দর একটা ড্রেস, আর একশো পার্সেন্ট পিওর কটন। এগুলোর প্রত্যেক ড্রেস কিন্তু আবার বলছি আমি রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। দেখেন আর আমাদের যা দেখবেন বাস্তবে এসে তাই পাবেন। দেখেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু বিশটার বেশি আসে আমাদের কাছে। এগুলোর মধ্যে সালোয়ারটা পিওর কটনের থাকবে। আমরা সবসময় কটন সালোয়ারগুলো ইউজ করি, কারণ কটন সালোয়ারের জামাগুলো সহজে সেল হয়ে যায় আর কাস্টমার থেকে ভালো ফিডব্যাক পাবেন এগুলো। দেখেন ওড়নাগুলো দেখেন কত বড় সাইজের ওড়না, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। তারপর দেখাবো একটা পিয়ানির মধ্যে পিয়ানি ড্রেস। দেখেন ড্রেসগুলো দেখেন কাতান পায়ের দেওয়া থাকবে কিন্তু, দেখেন চমৎকার কাতান পায়ের দেওয়া থাকবে। এগুলো হাতাতে প্লাস পায়ে দিতে পারবেন আপনারা। দেখেন আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, কটন সালোয়ার। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কাতান পায়ের থাকবে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন কত সুন্দর কাতান পায়ের দেওয়া থাকবে, দুই সাইডে পায়ের দেওয়া থাকবে। কালার থাকবে চারটা ডিজাইন আছে আপনারা, চারটার মতো এগুলোর মধ্যে চার পাঁচটার মতো ডিজাইন আছে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখা একটা সিকোয়েন্সের মধ্যে দেখেন, এরকম প্রাইসে কেউ দিতে পারবে না।
দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, একবার লো প্রাইসে দিয়ে দেবো এটা। দেখেন চমৎকার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা করে। দেখেন এই প্রাইসে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ এগুলো। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না দেওয়া থাকবে। কালার থাকবে চারটা, ডিজাইন আছে দশটার মতো। প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা করে। আর আমাদের সবগুলি ফিক্স একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। দেখেন এটা অরবিন্দুর মধ্যে এগুলো সম্পূর্ণ জামাতে কিন্তু মাঝখানে কিন্তু চমৎকার সিকোয়েন্স করা থাকবে আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, কটন সালোয়ার দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া থাকবে। দেখেন কত কালারফুল ওড়নাগুলো। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে এগুলো। তারপর দেখাচ্ছে একটা দেখেন বি প্লাসের মধ্যে, অনেক সফট হবে কিন্তু বি প্লাসের কাপড়গুলো। এগুলো কালার থাকবে প্লাস ডিজাইন আছে প্রচুর। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। আর মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করলেই কুরিয়ার সার্ভিস মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর যারা হচ্ছে কম নিতে চান তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দেখেন দোকানে আসলে যে কোনো পরিমাণ প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এ দেখেন ওড়নাগুলো কত বড় সাইজের, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। কালার থাকবে এগুলোর মধ্যে দশটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে এগুলো। তারপর দেখা যাচ্ছে অরবিন্দুর মধ্যে একটা দেখেন, এগুলো ইন্ডিয়ান অরবিন্দুর মধ্যে দেখেন চমৎকার এগুলো। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। দেখেন অনেক ভালো মানের একটা সালোয়ার দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু রং কস গ্যারান্টি থাকছে। দেখেন কত সুন্দর দেখেন ওড়নাগুলো। প্রাইস মাত্র সাতশো। কালার থাকবে চারটা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে এগুলো। তারপর দেখা যাচ্ছে একটা সিকোয়েন্সের আরি কাজের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। দেখেন সম্পূর্ণ জামাতে কিন্তু চমৎকার দেখেন এই যে গর্জিয়াস কাজ করা থাকবে, সুতো দিয়ে কাজ করা থাকবে। ব্যাক সাইডে তুলে বুঝতে পারবেন দেখা যায় কত সুন্দরভাবে কাজ করা থাকবে। ব্যাক পার্টটাও সুন্দর চমৎকার প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর। আর কালার থাকবে এগুলোর মধ্যে চারটা, ডিজাইন আছে প্রচুর। ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে। দেখেন অনেক বড় সাইজের ওড়না। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যারা অর্ডার করতে চান তারা এখনই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দেখেন একটা দেখেছি ইন্ডিয়ান হোয়াইট এঞ্জেলের মধ্যে, দেখেন কত সুন্দর ড্রেসগুলো, সবগুলো জামাতে কিন্তু কারচুপি কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর কারচুপি কাজ করা থাকবে, একটু ক্লোজলি দেখাই আমি, দেখলে বুঝতে পারবেন। এটা দেখেন সম্পূর্ণ জামাতে কিন্তু কারচুপি কাজ করা থাকবে, প্লাস ডলার বসানো থাকবে। আর পিনগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে। আর সালোয়ারটা থাকবে কটনের মধ্যে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র আটশো টাকা করে। তারপর বুটিক্সের একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার কাজ করা থাকবে, দেখেন চমৎকার কাজ করা থাকবে, জড়ি দিয়ে কাজ করা থাকবে। এগুলোর সালোয়ারটা দেখেন অনেক ভালো মানের সালোয়ার দেওয়া থাকবে। ওড়নাটাকে দেখা যায় ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না দেওয়া থাকবে। দেখেন কত বড় সাইজের ওড়না, দেখেন প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। কালার থাকবে এগুলোর মধ্যে তিনটা করে, ডিজাইন আছে কিন্তু আমাদের কাছে প্রচুর। তারপর দেখাচ্ছি বুটিক্সের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই। এগুলো সব ব্র্যান্ডের বুটিক্স এগুলো, প্রত্যেকটা ড্রেস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এগুলো। দেখেন সম্পূর্ণ জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে বুটিক্সের মধ্যে, নিচের প্যানেলে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখাই দিই কত বিশাল বড় সাইজের ওড়না দেওয়া থাকে। আর যারা আমাদের শপে আসতেন সরাসরি শপে চলে যাবেন। শপের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক চার নাম্বার গলি, বাষট্টি তেষট্টি নাম্বার দোকান, RISHAMONI বস্ত্রালয় এবং RISHAMONI থ্রি পিসে। তারপর দেখেন বুটিক্সের মধ্যে একটা কোয়ালিটি দেখাচ্ছি, হাই কোয়ালিটির বুটিক্স, সবগুলো হাই কোয়ালিটির বুটিক্স এগুলো। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের দেখা মাত্র পছন্দ হবে এগুলো। দেখেন অনেক ভালো লাগবে এগুলো ড্রেসগুলো, গর্জিয়াস কাজ করে কিন্তু। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। আর আমি সম্পূর্ণ পাইকারি রেটে বলতেছি, আমরা খুচরা কোনো সেল করি না। দেখেন প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালার থাকবে, চারটা ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে। তারপর বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, দেখেন প্রত্যেকটা তিনটা করে কালার থাকবে, প্লাস ডিজাইন কিন্তু প্রচুর আছে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। দেখেন কত গর্জিয়াস কাজ করা কিন্তু ড্রেসটা আমাদের কাছে, সম্পূর্ণ জামাতে গর্জিয়াস কাজ করা থাকবে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওনা, চারটা করে কালার থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। প্লাস ডিজাইন কিন্তু প্রচুর আছে প্রত্যেকটা ড্রেসের আমাদের কাছে। তারপর দেখা যাচ্ছে একটা গুলজি ব্র্যান্ডের থ্রি পিস, দেখেন কত সুন্দর। দেখেন একবার দেখা মাত্র এগুলো পছন্দ হবে সবার। দেখেন কত সুন্দর, একবার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। দেখেন একবার স্বচ্ছ প্রিন্ট থাকবে। দেখেন প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকার। প্রত্যেকটা ড্রেস কিন্তু রং গস প্লাস কাপড়ের গ্যারান্টি দেওয়া থাকবে। তারপর দেখা যাচ্ছে একটা আনায়া হুলের মধ্যে দেখেন একটা চমৎকার ড্রেস দেখাই, হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এগুলো। প্রত্যেকটা ড্রেস একবার দেখা মাত্র আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। প্লাস ওড়নাতে কিন্তু চমৎকার আড়ি কাজ করা থাকবে। দেখেন দেখেন কত সুন্দর সুতা দিয়ে আড়ি কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে। হুম তারপর দেখাচ্ছি একটা দেখেন বিবেকের মধ্যে, বিবেক ব্র্যান্ডের একটা থ্রি পিস দেখাচ্ছি, অনেক হাই কোয়ালিটি কিন্তু। বিবেকের মধ্যে সিকোয়েন্স করা থাকবে জামাটার মধ্যে, প্লাস কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। দেখেন এগুলো প্রচুর কালার এবং প্রচুর ডিজাইন আছে কিন্তু। দেখেন প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া থাকবে, হাই কোয়ালিটির একটা ওড়না দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া থাকে। দেখেন ওড়নাতে কিন্তু চমৎকার কাজ করা থাকবে। দেখেন প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু আমাদের দোকানে প্রচুর কালেকশন রয়েছে, যারা অর্ডার করতে চান তারা এখন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।